আজ গিয়েছিলাম মার্কেটে কয়েকটা জিনিস কিনবো বলে, তা খেয়াল ছিল না, গিয়ে দেখলাম যে বড় দোকানগুলো সবই বন্ধ। তা বড় দোকানের সামনে হকাররা বসেছে, এ তো বিশাল বাজার, দেখে মনে হচ্ছে যেন হাট বসেছে। এ যাবতীয় জিনিস, ব্যাগ বলো, জুতো বলো, তারপরে বাসনের দোকান, কাপড়ের দোকানও আছে। মেয়ের জন্য ঘরে পরার জন্য দুটো টপ কিনলাম, দেড়শো টাকা করে চাইলো, দাম কমালো না, কিন্তু কী করবো যেহেতু দরকার তাই দুটো নিলাম। আবার আমার জন্য এক জোড়া জুতো নিলাম, এই বর্ষা আসছে সামনেই, বর্ষায় পরার জন্য। আরও ছোটো ছোটো এটা সেটা টুকটাক নিল। তারপরে মেয়ে একটু টেবিল ক্লথও দেখলো, টেবিল ক্লথগুলো প্রচুর দাম চাইলো, ওই জন্য আর নেইনি। জুতোর তো প্রচুর দোকান বসেছে, আর ভ্যারাইটি ডিজাইনের জুতো, রঙও সুন্দর সুন্দর ছিল, কিন্তু আমার পায়ের মাপের একটু গণ্ডগোল হচ্ছিলো বলে বেশ কয়েকটা দোকান ঘুরে তারপরে যাই হোক একটা পছন্দ হলো, ওই ঘরে পরার মতন আর কি একটা নিলাম। এদিকে স্টিলের বাসনের দোকানও প্রচুর বসেছে প্রচুর। মেয়ে তো যেটাই দেখছে সেটাই নিতে চাইছে, সুন্দর সুন্দর ডিজাইনের ছিল অবশ্য অনেক বাসন। এদিকে দেখো ছেলেদের ঘরে পরার কি সুন্দর ছোট ছোট পান পাঞ্জাবি, তারপরে বারমুড়া, এদিকে চীনামাটির কাপলেটও উঠেছিল খুব সুন্দর, প্লাস্টিকের বাসন, অনেক জিনিস উঠেছে, বাচ্চাদের ছোট ছোট ড্রেস, বাচ্চাদের জুতো। এদিকে ঘুরতে ঘুরতে এক জায়গায় দেখলাম যে প্রচুর লেডিস ব্যাগ উঠেছে, দেখতেও খুব সুন্দর, দামগুলো মোটামুটি কমই ছিল, কিন্তু আমার যেহেতু এখন প্রয়োজন নেই ওই জন্য আমি আর নেইনি। ঘুরতে ঘুরতে এদিকে দেখলাম বেশ দু তিনজনে টেরাকোটার অনেক জিনিস নিয়ে বসেছে, দেখতেও খুব সুন্দর, দেখেই তো লোভ হলো। যাই হোক ওখান থেকে একটা ঠাকুরের মূর্তিও কিনে নিলাম, নিয়ে তার মেয়ে বললো যে একটু ফুচকা খাই, লাস্টে ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা হলাম।